আমি বাইরে লাগার লাগি আইছি না, বুঝছো নাকি? তা কইছি মানুষের সেবা করার লাগি আইছি। ওকে ভাই, ভালো থাকো, রাখি দেই। আইছি খালি বন্যা দেখিয়া, নাইলে তো আইলাম না নাই ভাই।
London from Manchester. Um, this is my first time coming to Bangladesh and looking at this Kushiyara, Kushiyara, isn't it? Kushiyara. I never seen that full.
ভাই, পানির যেই অবস্থা, এই অবস্থা মানুষের কোনো দাঁড়া দিশা নাই। এই একজন খান খানি লই গেছিলাম বাইরের লিগে, বাসা নাথ কলোনিত, পানির কলোনির মধ্যে কমর পানি, ঘরের মধ্যে আডুর পানির উপরে অন আছে আরেক বাসায়, এবার পানি ইঙ্গা যাইতে হয়। এই এই বাসা মোটামুটি উঁচা আছে।
রে বাবা, রে বাবা, দোকান দোকানদারি নাই রে বাবা, দোকানের অবস্থা খুব খারাপ রে বাবা ভাই, খুব খারাপ, বুঝছো নি? আর চলার মতো নাই, কিচ্ছু নেই।
ফেঞ্চুগঞ্জে গিয়ে আসি তো ভাই চাল নেওয়ার জন্য, কিন্তু এই যে পানির যে অবস্থা, না নৌকা মিলে না গাড়ি মিলে, এটা একটা ভোগান্তির মধ্যে আমরা এখন আছি। বাসার সাইডে পানি, মানে দেয়ালের সাথে লাগে পানি আছে, মানে এখনো রুমের মধ্যে ঢুকে নাই পানি, তো বাসার সাইডেই পানি। এই তো একটু আগে প্রবেশ করছি, কিন্তু এই গাড়ি পাই না, নৌকাও পাই না, বড় সমস্যার মধ্যে আছি। এটা তো মানে তারার এখন সময়, মানে যা চায় তারা এই ভাড়াটা দেওয়া লাগে, মানে ভোগান্তির মধ্যে সবাই, নৌকায় গেলে নৌকায় ভোগান্তি, গাড়িও সেমভাবে দেখা যায় যে টাকা একটু বেশি দেওয়া লাগে।
যে ভাই টমটম বন্ধ করলে খাইমু কিলা, খেয়ে খাওয়াইতো আমরা রে। পানি আমি একবারে খুব বাধা দিতে পারি, আমার গাড়ি অতখানি মা ডুবে, ডুবলেও আমার কোনো প্রবলেম হয় না, আমার গাড়ি এখান ওয়াটার প্রুফ।
কিতা করবা আর আমার পানি তো পানি তো বিপদ, ও যাইতাম না। হুম।
ঠিক আছে ভাই, দোকান দোকান সব ডুবে গেছে, আর বর্তমানে কিছু বোঝা যান না কি হইব পরিস্থিতি। আর ভিডিও সিডিও বাদ দিয়া তুমি তার মানুষের সেবায় থাকো, আর মানুষের আগে বাঁচলে সব কিছু পাইবা। আর মানুষ যদি বাঁচে না তাইলে ভিডিও সিডিও করিয়া কোনো লাভ হইতো না। মানুষের নিয়ে যেতে কাজটা করো। আর সব ভাই পানিয়ে ডুবাই দিতে সিলেট বিলের বর্তমানে, আর আমার কিচ্ছু খোয়ার নাই। ওকে, হ্যাঁ ওটার অন্য এইটা আছে, কিন্তু মানুষের এই দুঃখ দেখি আমার খুব কষ্ট লাগে। আর মানুষের সবাই সব দেখো, ভিডিও সিডিও তা করিও না। হ্যাঁ বুঝছি না, আমি দেখাত রে বা, এখন আইয়া দেখে দে অবস্থা খারাপ, এখন বুঝিয়েন না কি তো আমিও যাইরাম কি। আমি তো ঘরে আসলাম, গাড়ি গুড়ি চালাইয়া দিছি দুই তিন খান, বুঝছো নি? একটু গুরুত্ব নিয়ে দিছি। আর তুমি জানো একটু আইব, আমি বাইরে লাগার লাগি আইছি না, বুঝছো নাকি? তা কইছি মানুষের সেবা করার লাগি আইছি। ওকে ভাই, ভালো থাকো, রাখি দেই। আইছি খালি বন্যা দেখিয়া, নাইলে তো আইলাম না নাই ভাই। হয়, ওকে ভাই, ভালো থাকো।
From London, from Manchester. Um, this is my first time coming to Bangladesh and looking at this Kushiyara, Kushiyara, isn't it? Kushiyara. I never seen that full. Um, always I've seen it on T V, Uh, this is my actual visit to uh, Fenchuganj. Um, now looking at this stage, honestly, it's very, very bad. Um, I don't know how people living here, um, they would need help from all over the world at the moment. Um, looking at this is very bad. So please, wherever you are, um, wherever this voice goes to, please help them much as you can. Um, yeah, thank you very much for your support. Thank you so much.